প্লিজ বাবু প্লিজ আমাকে ছাইড়ে দিও না বাবু, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি বাবু।
আরে ছাইড়ে দে, ছাইড়ে দে।
না বাবু না, আমি তোমাকে তৎক্ষণায় ভালোবাসি বাবু, একবার বিশ্বাস করো বাবু।
আরে ভাই কি ভাবতেছিস, ছাইড়ে দে না। আরে ছাইড়ে দে, মনে নাই তোর সঙ্গে কি কি করছিল, ছাইড়ে দে।
अबे साले।
বারো বাতারি তুই আমার সাথে কি কি করছিলি মনে নাই? দিব ছাড়ে, দিব ছাড়ে, দিনগুলো ভুলে গেছিস না?
না বাবু না।
সব ভুলে গেছিস? বারো বাতারি কি করছিলি আমার সাথে? দিব ছাড়ে, দিব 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 দিব।
বাবু তোমাকে বলছি না ওদের সঙ্গে তুমি মিশবে না, হয় তোমার বেস্ট ফ্রেন্ড না হলে তোমার গার্লফ্রেন্ড।
বেবি কথাটা শুনো, আগে আমার কথাটা শুনো।
না আমি কোনো কথা শুনতে চাই না, আমি তোমাকে বলছি না এই দুই পাঠার সঙ্গে তুমি মিশবে না, তারপরেও তুমি এদের সঙ্গে মিশবে, তুমি আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
এ ভাই শুন, হয়তো তোর গার্লফ্রেন্ড না হলে আমার যে কোনো একটা।
আর এই চ্যানেল সবার কথা ভালো না, তোকে কথা বলুন।
ওই ওই স্বভাব চরিত্র নিয়ে কথা বলবি না বুঝছিস? হয় তুমি বন্ধুর সঙ্গে মিশবা না হলে আমি তোমার সঙ্গে থাকবো, বলে দিলাম।
এ ভাই তোরা যা, এ তোরা তোরা যা, তো যা, তোরা যা, তুই চিনি না, মনে মনে রাখবো আগে মেয়ে তারপর বন্ধু।
এ মনে রাখিস, মনে রাখিস, মনে রাখিস, রাখিস।
বেবি
বাবু আমি কিন্তু খুব খুশি হয়েছি তুমি যে বন্ধুগুলোকে ভাগাই দিলে আমার জন্য।
তুমি ছাড়া কি আছে আমার জীবনে বাবু? আজকে আমার একটা বন্ধু বলে তোমাকে দেখবে, ওর জন্য ওকে আসতে বলছি, বুঝছো?
কেমন বন্ধু, ভিখারি নাকি আবার?
আরে না পাগল, ধনী আছে ধনী, জানো ও দুই ক্যামেরা ওয়ালা আইফোন আছে আর একটা গাড়িও আছে। তুমি পাগল নাকি? ও সেই ধনী।
কোথায় কখন আসবে, কখন আসবে বলো তো?
আরে চলে আসছে। আরে বন্ধু ভালো তো, তোর কথাই বলতেছি, তোর কাছে তো দুইটা ক্যামেরা মোবাইল আছে আর গাড়িও আছে, বিশ্বাস করে না, দেখছো?
Oh my god, oh my god, ওই ছেলেটা কি ধনী, ওকে আমি পোটাবো যেমন করে হোক। এত কিছু আছে ওই ছেলেটার কাছে, আর এই ভিখারিটার কাছে কিচ্ছু নাই। বাবু আমি না আজকে বাড়ি যাই বুঝছো, আমার বাড়িতে খুব তাড়াহুড়া, তার মধ্যে আমার মনে হয় পাতলা হাগা হয়েছে, আমি বাড়ি চলে যাই। হ্যাঁ
এত তাড়াতাড়ি? আরে আমিও তো ওইদিকে যাবো, আমি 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 রেখে আছি ওইদিকে ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো তোমার সঙ্গে, তোমার বন্ধুর সাথে যাই। হ্যাঁ
তুমি না আমার পিছনত বসো, আমি যাই।
ইস আমাকে কি শরম নাকি ধরছে, আমি যখন তোমাকে ফার্স্ট দেখছি তখনই আমি ভালোবাসি ফেলাচ্ছি। তোমার আইফোনটা অল্প নারী
এটা এটা আশি হাজার টাকা দাম নিচে এটা।
থাক না, তোমার আমার ভালোবাসার মাছ। হ্যাঁ এইটা আবার কে ফোন করে দেখো তো। হ্যালো, কি বাবু আমাকে তুমি সন্দেহ করো নাকি বলো তো? আমি তো বাড়িতে অনলাইন ক্লাস করতেছি, এক্সট্রা ক্লাস। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব।
হ্যালো ভাই, তুই বিশ্বাস করি না, তাড়াতাড়ি আয়, বারো ভাতারিটাকে হাতে নাতে ধরছি। হ্যাঁ তুই তাড়াতাড়ি আয় ওটুকু না।
আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না, দেখো।
আমিও ছাড়বো না। বাসটা করে দেখছি, বাসটা এটা। বাহ বাহ ভালো তো, আমি নাই আর তুই ভালো আসলে করতেছিস, তুই কি ভাবছিস আমি ধরতে পারবো না?
ভাই ওকে একটা শাস্তি দিতেই লাগবে।
ধর না, ধর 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 না ওকে, ধর।
বাবু বাবু বাবু
ওকে তো আমি পরে দেখে নেবো, আগে তোকে চল নদী।
বাবু আমার ভুল হয়ে গেছে বাবু, আমাকে ছেড়ে দাও বাবু, আমাকে ছেড়ে দাও।
अभी मजा आएगा ना।